সাইফুল হত্যার বিচার চাই, প্রশাসনের কাছে আরজি জানাই, ইসকনদের কোনো ঠাঁই নাই, বিনা দোষে মারলো আমার ভাই। সাইফুল হত্যার বিচার চাই, প্রশাসনের কাছে আরজি জানাই, ইসকনদের কোনো ঠাঁই নাই, বিনা দোষে মারলো আমার ভাই। চাই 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 চাই, সাইফুল হত্যার বিচার চাই। নাই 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 নাই, ইসকনদের কোনো ঠাঁই নাই। চাই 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 চাই, সাইফুল হত্যার বিচার চাই। নাই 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 নাই, ইসকনদের কোনো ঠাঁই নাই। সন্ত্রাসী সংগঠন ইসকন ষড়যন্ত্র করে প্রতিক্ষণ, ভারতীয় রীতি করে লালন, দেশের করে ওরা ক্ষতি সাধন। সন্ত্রাসী সংগঠন ইসকন ষড়যন্ত্র করে প্রতিক্ষণ, ভারতীয় রীতি করে লালন, দেশের করে ওরা ক্ষতি সাধন। স্বাধীন দেশে চিরতরে, স্বাধীন দেশে চিরতরে ওরা নিষিদ্ধ ঘোষণা চাই। চাই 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 চাই, সাইফুল হত্যার বিচার চাই। নাই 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 নাই, ইসকনদের কোনোটাই নাই। চাই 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 চাই, সাইফুল হত্যার বিচার চাই। নাই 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 নাই, ইসকনদের কোনোটাই নাই। আইনজীবী সাইফুল মারলো যারা, তাদের হাতে চাই হাত করা, তারা হলো জাতীয় সন্ত্রাস, দেশের করে সদা সর্বনাশ। আইনজীবী সাইফুল মারলো যারা, তাদের হাতে চাই হাত করা, তারা হলো জাতীয় সন্ত্রাস, দেশের করে সদা সর্বনাশ। কোনো কথা নাই সুজা সুজাই, কোনো কথা নাই সুজা সুজাই, ওই খুনিদের ফাঁসি চাই। চাই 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 চাই, সাইফুল হত্যার বিচার চাই। নাই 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 নাই, ইসকনদের কোনোটাই নাই। চাই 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 চাই, সাইফুল হত্যার বিচার চাই। নাই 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 নাই, ইসকনদের কোনোটাই নাই।